BPL এ দল কিনে শাকিব খানের কি কোনো লাভ হয়েছে? শাকিব খানের মতোই কোটি কোটি টাকা খরচ করা অন্য দলগুলোর মালিকরাই বা কি পেল? শখের বশে বা এমনি এমনি কেউ দলের পেছনে টাকা ঢালে না, এর পেছনে রয়েছে কোটি কোটি টাকার হিসাব। BPL এর দলগুলোর মালিকরা খরচ উসুল করে কিভাবে লাভ করে তা অনেকেরই অজানা। প্রথমেই জানিয়ে রাখা ভালো, আইপিএল থেকে লাভের অংশ যেভাবে ফ্রাঞ্চাইজিগুলোর সাথে ভাগাভাগি করা হয়, BPL এ পুরোপুরি সেভাবে হয় না। BPL এর আয় ব্যয়ের সার্বিক দিক দেখভাল করে বিসিবি। আর জন্মলগ্ন থেকে BPL এর মডেলটাই এমন যে ফ্রাঞ্চাইজির সাথে রেভিনিউ শেয়ার করে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 2019 সালে একবার রেভিনিউ শেয়ারের প্রস্তাব উত্থাপন করেছিল ফ্রাঞ্চাইজিগুলো, কিন্তু কোনো লাভই হয়নি। উল্টো সে সময়ের BPL গভর্নিং কাউন্সিলের সদস্য জালাল ইউনুস দাবি করেছিলেন, এ আয় যদি তারা ফ্রাঞ্চাইজিগুলোর সাথে ভাগাভাগি করেন, পরের বছর টুর্নামেন্ট আয়োজন করাই কঠিন হয়ে পড়বে। এরপরও ফ্রাঞ্চাইজিগুলোর পেছনে মালিকরা কোটি কোটি টাকা ঢালছেন কেন? এর পেছনে ব্যবসায়িক পরিচিতি বড় একটা কারণ। ফ্রাঞ্চাইজিগুলোর জন্য BPL নিজেদের ব্র্যান্ডের প্রচারণা চালানোর জন্য বেশ বড় একটি প্ল্যাটফর্ম, কারণ এখানে প্রতিটি ফ্রাঞ্চাইজির মালিকই প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ফলে তাদের অসংখ্য ছোট বড় ব্র্যান্ড ও ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। BPL এর ফ্রাঞ্চাইজি কেনার মাধ্যমে তারা তাদের সেসব ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের প্রচারণা চালাতে পারেন। এদিকে বিসিবি থেকে সরাসরি কোনো লাভের অর্থ না পেলেও দলগুলোর নিজস্ব কিছু খাত থেকে আয়ের সুযোগ রয়েছে। এর মধ্যে প্রাইজ মানি অন্যতম। মোটা দাগে BPL এর দলগুলোর আয়ের বড় এবং দৃশ্যমান একটা উৎসই প্রাইজ মানি। তবে অন্যান্য ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 লিগগুলোর তুলনায় BPL এর প্রাইজ মানির পরিমাণ অনেক কম। ফ্রাঞ্চাইজি লিগগুলোর প্রাইজ মানির দিক থেকে শীর্ষ পাঁচেও নেই BPL. 2024 সালের দশম আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে দেওয়া হয়েছিল 2 কোটি টাকা, আর রানার্স আপ কুমিল্লা ভিক্টোরিয়ান্স পেয়েছিল 1 কোটি টাকা। আসরের সেরা খেলোয়াড় তামিমকে দেওয়া হয়েছিল 10 লাখ টাকার অর্থ পুরস্কার। BPL এর দলগুলোর মালিকরা এসব খাতের বাইরে আয়ের তেমন সুযোগ পান না। আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর সবচেয়ে বড় আয়ের উৎস সম্প্রচারকারী টিভি চ্যানেল এবং অনলাইন স্ট্রিমারদের কাছ থেকে প্রাপ্ত অর্থ। প্রাথমিকভাবে এই অর্থ বিসিসিআই গ্রহণ করে এবং তারপর তারা প্রতিটি ফ্রাঞ্চাইজিকে নির্দিষ্ট হারে তাদের ভাগের অর্থ বুঝিয়ে দেয়। কিন্তু BPL এ এমনটি করা হয় না। আইপিএল এর দলগুলো নিজেদের হোম ম্যাচের টিকিট বিক্রি থেকে অর্জিত অর্থ পেলেও BPL এ সে সুযোগ নেই, কারণ এখানে কোনো হোম অ্যাওয়ে ম্যাচ হয় না। এছাড়া আইপিএল এর দলগুলো মার্চেন্ডাইজ বিক্রি ও প্লেয়ার ট্রেডিং এর মতো খাতগুলো থেকে আয় করতে পারলেও BPL এ এত কিছু সুযোগ নেই। আইপিএল এ ফ্রাঞ্চাইজিগুলোর আয়ের বড় একটা উৎসই ব্র্যান্ড স্পন্সরশিপ। প্রতিটি ফ্রাঞ্চাইজি যে কোনো স্বীকৃত ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হতে পারে এবং নিজেদের জার্সি ও টিম কিটে সেসব ব্র্যান্ডের লোগো প্রদর্শনের মাধ্যমে তাদের বিজ্ঞাপন করে থাকে। এছাড়া ফ্রাঞ্চাইজির সাথে চুক্তি মোতাবেক ব্র্যান্ডগুলো চাইলে সেই ফ্রাঞ্চাইজির খেলোয়াড়দেরকে নিয়ে কোনো বিশেষ ইভেন্টের আয়োজনও করতে পারে। কিন্তু BPL এ এসব দেখা যায় না। বাংলাদেশ প্রিমিয়ার লিগ আয়োজন করে ফ্রাঞ্চাইজিগুলোর থেকে মোটা দাগে বিসিবি বেশি লাভবান হয়ে থাকে। শুধু স্পন্সরশিপ ও ফ্রাঞ্চাইজি ফি বাবদ প্রতি মৌসুমে BPL থেকে ম্যাচ প্রতি বিসিবির আয় কোটি টাকারও বেশি। প্রতি মৌসুমের জন্য প্রত্যেকটি দল বিসিবিকে প্রায় 1.5 কোটি টাকা দিয়ে থাকে। সে হিসেবে মৌসুম প্রতি শুধু ফ্রাঞ্চাইজি ফি বাবদই বিসিবির আয় 10.5 কোটি টাকার মতো। 2023 সালে বিসিবি 3 বছরের জন্য BPL এর সম্প্রচার সত্ত্ব কিনে বিক্রি করেছিল 105 কোটি টাকায়। প্রতি মৌসুমে এই স্বত্ব থেকে বিসিবি পাচ্ছে 35 কোটি টাকা। 2024 সালে শুধু এই খাত থেকেই ম্যাচ প্রতি ক্রিকেট বোর্ডের আয় 50 লক্ষ টাকারও বেশি। এভাবে BPL থেকে বিসিবি নিজেদের পকেট ভারী করছে। অন্যদিকে ফ্রাঞ্চাইজিগুলো ব্যবসায়িক দিক থেকে লাভবান হচ্ছে।